সব ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি
খুঁজে পাচ্ছি না মোটে।
শোনার
ওরে বাবা রে বেলো,
পুরোপুরি আদায় করতে পারবো না, কিন্তু যখন আমি জান্নাতের হক আমি তোমাকে পুরোপুরি বুঝিয়ে দেব। ওই সময়ে আর কোনো কথা বলতে পারলেন না তার স্ত্রী। পরবর্তীতে যখন বললেন, আমাদের যা খায়েশাত আছে, তোমার যা খায়েশাত আছে, তুমি কি এটা চাও না জান্নাত চাও?
ওদিক যা ভিড়, মারাত্মক ভিড়, আমি ভয়তে চলে আইছি। আমি সে কটা ঘুরতে একটারও বের হয়নি।
সেখানেও হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী বললেন, আমার খায়েশাতকে দূরে সরিয়ে আমি জান্নাত।
আরে পড়বে না।
যদি আমরা হারাম করতে পারি, তাহলে আমাদের জন্য আমাদের দোয়াগুলো অবশ্যই আল্লাহ আমাদের দোয়াকে আল্লাহ পাক কবুল করবেন। আর আমরা যদি হারাম না হতে চাই, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি, আমাদের জন্য জান্নাত পাওয়া খুবই কষ্টকর। কারণ আমি আবার বারবার বলছি, বিশ্ব নবীর জীবনটা
লাগাও লাগাও, জোরে জোরে স্টার্ট লাগাও।
কতটা সহজ আমরা ভাবছি। বিশ্ব নবী তার অনেক লোভ লালসা ত্যাগ করেছেন, সব লোভ লালসা পুরোপুরি ত্যাগ করে দিয়েছেন। বিশ্ব নবী দয়ার নবী কখনো ভোগ বিলাসে মত্ত ছিলেন না। তার জীবনটা ছিল সংগ্রামী জীবন। তার পবিত্র মক্কা, সেই মক্কা থেকে তিনি চলে গিয়ে মদিনায় তিনি পৌঁছে গিয়েছিলেন। কেউ কখনো তার মাতৃভূমি ছেড়ে চলে যেতে চায় না, খুবই কষ্ট হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন, হিজরত করলেন। আর হিজরতে মেলে নুসরত, অর্থাৎ যদি আমি ত্যাগ করতে পারি তাহলে আমি সাহায্য পাবো। তারা যেমন সাহায্য পেয়েছিলেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনিও যেমন সাহায্য পেয়েছিলেন, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনিও যেমন আল্লাহ পাকের নুসরত সাহায্য পেয়েছিলেন। তেমন ফুরফুরার জমিনে বড় পীর দাদা।
হুজুর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনিও ত্যাগ করেছেন, তিনিও মুজাহাদা করেছেন, তিনিও হিজরত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তিনিও সাহায্য পেয়েছেন। আমরা এবার একটু ভেবে দেখি, ত্যাগ করলে, কষ্ট করলে, মেহনত করলে রবের কাছাকাছি পৌঁছাবো। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তার নাম যেমন পৃথিবীবাসী জানে, ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। আমরা কি এক একজন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হতে পারি না? আমরা কি এক একজন দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মতো কি আমরা হতে পারি না? তাদেরও, তারা তো।